গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শুভ মহালয়া হয়ে গেল ভোরবেলা। এখনও টিভিতে অনেক প্রোগ্রাম হচ্ছে, আমরাও মহালয়া শুনেছি আর টিভিতে দেখেছি, আপনারাও নিশ্চয়ই দেখেছেন। দেবীপক্ষ শুরু হয়ে গেল, তাই তো? হ্যাঁ, আর আমি তর্পণে গান্ধীঘাটে যাই, কিন্তু এবারেও সকাল থেকে কিন্তু আবার কি বলুন তো, ভোর থেকে বিদ্যুৎ চমকাচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। কি অপূর্ব! আমি তো ভাবছিলাম, কর্তামশাইকে বলছিলাম, লড়াই লড়াই যে হচ্ছে অসুরের আর দুর্গার যে লড়াই, তো দেবতাদের সাথে লড়াই হচ্ছে, সেটা যেন আজকে প্রকৃতির সাথে মানে মিলে গেছে একদম।
দেবতাদের সঙ্গে অসুরের লড়াই প্রকৃতি বুঝিয়ে দিয়েছে।
আমি তো কর্তামশাই তুমি তুলে ধরো না ক্যামেরাতে, হ্যাঁ ভুলে গেছি, নাহলে ওটা তুলে রাখলে না একদম মানে বাস্তব যেন ফুটে উঠেছে। যেমনি মানে বিদ্যুৎ চমকাটা, সেমনি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে যেন দেবতার সঙ্গে আর অসুরের যুদ্ধ হচ্ছে। যাও মহালয়াতে আমরা দেখি আর কি। আর ওয়েদারটা তো একদম মেঘলা, মনে হয় আবার নিম্নচাপ হয়েছে, বলেছে পুজোর সময় বৃষ্টি হবে। যাই হোক, আমি সকালবেলায় যা যথারীতি যা করি সব হয়ে গেছে, ওটা বসলাম আপনার সাথে একটু কথা বলার জন্য। আর যা যা আমার প্রতিদিন খাওয়া সকালবেলায় সেগুলো নিয়ে বসেছি। আর সকালবেলাটা এভাবে শুভ মহালয়া বলে সূচনা করলাম। সবাই মহালয়া শুনেছেন, আমিও শুনেছি, আরও দেখাবে। এখন টিভিতে প্রত্যেক দিনই ওই সব মানে চ্যানেলে দেখাবে সব কিছু, যেমন দেখাচ্ছে দেবী পক্ষ, হ্যাঁ কিছু না কিছু হবে।
দেবীপক্ষ শুরু হয়ে গেছে, প্রতিদিনই এবার চলবে।
যাই হোক, ওয়েদারটা পুজোর মতো হলো না, বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। ঠিক আছে, সঙ্গে থাকুন। সকালবেলা বেশি আর কথা বলছি না, এখন চাটা খেয়ে আপনারাও চা খান, নাহলে আমার বাড়িতে চলে আসুন। মশলা দেওয়া চা কর্তা মশাইয়ের হাতে দারুণ লাগে খেতে, বেশ কড়া কড়া। ঠিক আছে, এখন আর রাখছি, পরে আবার দেখা হবে, কথা বলবো। চাটা খেয়ে।
জবা দিয়ে শুরু। হুম হুম হুম।
আজকে স্পেশাল রুইমাছের শাহি কালিয়া। হুম হুম
আজকে একটু কালিয়াটা অন্যরকম করে করবো, মাছের কালিয়া, বুঝলি?
আচ্ছা,
এটা কড়াইটাকে তেল দিয়ে দিই, মাছগুলো ভাজতে হবে তো, ঠিক আছে।
ঠিক আছে।
প্রথমে পুরোটাই দিয়ে দিলাম, হ্যাঁ, তার পাশে হুম না ব্রাউন করে ভেজে দিয়েছি। হুম,
পেঁয়াজ ভাজছে।
হ্যাঁ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো কুচানো আছে, এটা দিয়ে দিলাম। আদা, জিরে, লঙ্কা, টমেটো পেস্ট করেছি, সমস্ত মশলা, তেজপাতা সব কিছু পেস্ট করা আছে দিলাম, বুঝলে। তেলে একটু জলও দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম। এটা একটু নতুন ধরনের করবো, বুঝলে। একটু ক্রিম দিয়ে দিচ্ছি, একটা অন্যরকম করে করছি, খেতে দিয়ে দিলাম কালারের জন্য। একটু গরম মশলা দিয়ে দিলাম। কালারটা কত সুন্দর এসছে দেখো। হুম, রান্না কিন্তু কমপ্লিট। হ্যাঁ, আর একটু যেহেতু ইয়ে আছে, ক্রিম দিয়েছি, হ্যাঁ কেন ঠিক আছে।
রুইয়ের শাহি কালিয়া কমপ্লিট, তাই তো?
হ্যাঁ, আর হচ্ছে মাখন দিয়ে আছে তো জন্য মিষ্টিটা দিলাম।
আজকে তাহলে স্পেশাল রুই মাছের শাহি কালিয়া।
হুম,
হুম,
বাহ,
রুই মাছের শাহি কালিয়া।
কালারটা তো হেভি হয়েছে, দেখে তো হেভি লাগছে। নিলাম একটু কালিয়া।
খা, খেয়ে বল কেমন হয়েছে টেস্ট।
বাহ,
ডালটা আছে দেখবি, ডাল আছে চেপে দিয়ে
দারুণ হেভি। এই যে মাছটা,
সব ঠিক, মানে ঝাল টেস্ট।
হুম,
হ্যাঁ হ্যাঁ, আমি একটা নতুন জিনিস দিয়েছি, কি বলতো, বাড়িতে একটু ক্রিম ছিল, বুঝলি তো।
টমেটোটার জন্য বেশ টকটক, বেশ ভালো লাগছে। হুম হুম, ক্রিমটা দিয়েছো,
হ্যাঁ, মানে একটু হ্যাঁ অন্যরকম হয়েছে, তাই জন্য চিনিও দিলাম না, যে ক্রিমটা তো মিষ্টি মিষ্টি আছে, রান্না করে নিলাম, নাহলে নষ্ট হবে, তাই না?
ওই আমার টেস্টটা আরো ভালো হয়েছে। হুম হুম হুম, ভালো, একদম।
নষ্ট করার থেকে রান্না করে খেয়ে নেওয়া অনেক ভালো। হুম, সাধারণ জিনিসকেও অসাধারণ করা যায়, তাই না?
হুম, টেস্ট ভালো হয়েছে।
টেস্ট ভালো হয়েছে।
হুম,
ঠিক আছে, ছেলে খাচ্ছে, আমি তো দেখলেন রান্নাটা কেমন করে করলাম। হ্যাঁ, ওইভাবে আসলে কি বলুন তো, বাড়িতে অনেক কিছু, প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু টুকটাক থাকেই, তো সেগুলো দিয়ে দিবেন। খাবার জিনিস তো, অন্য কিছু তো না, খাবার জিনিস তো।
হ্যাঁ, ওগুলো দিয়ে করা যাবে তো অবশ্যই।
হ্যাঁ, আমি দেখলাম বাড়িতে ক্রিম পড়ে আছে, নষ্ট হয়ে যাবে কেন, তাহলে মাছটা যখন করছি একটু অন্য মাত্রা পেয়ে যাবে, একটু ক্রিম দিয়ে দিলে।
হুম
হ্যাঁ, যাই হোক, আপনারা বাড়িতে যদি এরকম টুকিটাকি কিছু থাকে, আপনারা ওইভাবে রান্না করবেন, দেখবেন খেতে ভালো লাগবে। আসলে এগুলো তো খাবারই জিনিস, অন্য কিছু তো না।
হুম।
যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।